একেই হয়তো বলে রেকর্ড ব্রেকিং কালেকশান। কি খেলা দেখাচ্ছে বরবাদ, সিরিয়াসলি। মানে ক্রমশ দিনের পর দিন বরবাদের কালেকশান কিন্তু বাড়ছে। Hello everyone, I am Riyan, welcome back to my channel. তো চলো এখন একটু বরবাদের কালেকশান নিয়ে কথা হোক। বরবাদ দুদিন হলো রিলিজ হয়েছে, আজকে কিন্তু 3 নম্বর দিন। আজকে কত কি কালেকশান করলো তার রিপোর্ট তো আমরা আগামীকাল পেয়েই যাব। এখন আমরা কাল এবং গত পরশু কত কালেকশান করলো, মানে ঈদের দুদিন, সেটাই একটু জানি। তো বরবাদ কিন্তু প্রথম দিন কালেকশান করেছিল 4 কোটি 15 লক্ষ টাকা এবং এটা কিন্তু সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স মানে সর্বত্র মিলিয়ে প্রথম দিনের বরবাদের কালেকশান ছিল 4 কোটি 15 লক্ষ টাকা। সেকেন্ড দিন এই কালেকশানটাকেও ছাপিয়ে গেছে। দ্বিতীয় দিন অর্থাৎ গতকাল বরবাদ কালেকশান করেছে 4 কোটি 23 লক্ষ টাকা, 4 কোটি 23 লক্ষ টাকা। তাহলে টোটাল কিন্তু কালেকশান এখানেই দাঁড়িয়ে যাচ্ছে 8 কোটি 38 লক্ষ টাকা। এবার এর সামথিং আগে পরে কিছু 4 কোটি, সরি 8 কোটি, আমি ধরছি 8 কোটি, আমি লক্ষটা বাদই দিচ্ছি। এবং বরবাদের বাজেট কত ছিল মনে আছে? বরবাদের বাজেট ছিল 16 কোটি টাকার মতো। এখানেই যদি 8 কোটি হয়ে যায়, আর 2-3 দিনে অনায়াসে 8 কোটি তুলে ফেলবেই বরবাদ। মানে আমি তো শিওর যে এক সপ্তাহের মধ্যেই বরবাদের এই 16 কোটি কিন্তু ক্রস করে যাবে। মানে মূল যে বাজেটটা ছিল সেটা ক্রস করে যাবে 1 উইকের মধ্যেই। তাহলেই বরবাদ কিন্তু ব্লকবাস্টার হয়ে যাবে। কিন্তু এখনও পর্যন্ত বরবাদ শুধুমাত্র বাংলাদেশে রিলিজ হচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু রিলিজ হয়নি, অন্যান্য দেশে এখনও রিলিজ হওয়া বাকি। এবং বরবাদ একটা অনেকটা টাইম ধরে বরবাদ সিনেমা হলে চলবে, সিনেমা হল মালিকরা চালাবে। তাহলে এই কালেকশানটা কোথায় গিয়ে দাঁড়াবে বোঝা যাচ্ছে। মানে বরবাদ কোথাও গিয়ে shakib khan নিজেই নিজের রেকর্ডকে প্রতিনিয়ত ভাঙছে, আবার নতুন রেকর্ড গড়ছে। মানে আমরা প্রত্যেকেই ভেবেছিলাম, এবং সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা আমি খুব চোখে পড়লো যে অনেকেই লিখছে যখন ফার্স্ট টাইম শুনেছিল যে মেহেদী হাসান আর হৃদয় একজন নাটকের পরিচালক, তিনি মেগাস্টার নিয়ে একটা সিনেমা করার কথা ভাবছেন, এবং মেগাস্টার কেন মেহেদী হাসান হৃদয়কে হ্যাঁ বললো সিনেমার কারণে, তিনি একজন নাটকের পরিচালক, তিনি কি এত বড় বাজেটের সিনেমা বানাতে পারবেন, ভরসা করাটাই ভুল হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি নানা কথা। মানে সিনেমাটা তখন মেহেদী হাসান বলেছিল শাকিব ভাইয়া কিন্তু তাকে ভরসা করেছে, ভরসা করেই তিনি কিন্তু সিনেমাটা করার জন্য রাজি হয়েছে। আর আজকে সিরিয়াসলি তার প্রমাণ পাচ্ছি। মানে কি পরিমাণে যে বরবাদ মানুষ দেখছে, একবার নয় মানুষ কয়েকবার করে কিন্তু দেখছে। আমি শুধু ভাবছি আমরা কবে দেখতে পাবো বরবাদ, মানে দেখার জন্য উদগ্রীব হয়ে আছি সিরিয়াসলি, যবে মুক্তি পাবে একদম ফার্স্ট দিনই গিয়ে দেখবো। তো তোমরা বরবাদ দেখো, খুব ভালোভাবে দেখো, এটা সিরিয়াসলি দারুণ একটা কিন্তু সিনেমা হয়েছে, দারুণ সিনেমা হয়েছে, তোমরা এনজয় করো। আমরাও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।